মনোমুগ্ধকর একদম। জয়েন হয়ে যাও সকালের সূর্য দেখতে চাইলে। আর শিশির ভেজা ঘাস, এই যে দেখেন শিশির ভেজা আমাদের ওই জমিনগুলোর। দে। মর্নিং। এই দেখো আমাদের বুরো, বুরো চারা। বলছি লাইভটা শেষ করে মুখ টুকটা ধুয়েন, ছোট্ট একটা লাইভ করাম। নেচার লাইভগুলো পরবর্তীতে কিন্তু মানুষ দেখে, বুঝছো? অনেক সুন্দর। এই যে আমার আজকের প্রথম সূর্য দেখার সময়টা এখনই। গ্রেট। কিছুক্ষণ আছি আপনাদের সাথে সরাসরি লাইভে, প্রকৃতি লাইভ, নেচার লাইভ। সূর্যটা উঠছে কিছুক্ষণ হলো, আর খুব সুন্দর। Thank you Rim Saha, thank you. যারা যারা লাইভে যুক্ত আছো, এই তো কতদিন আগেই তো এটা সোনালি কালার আছিল, পড়া মাঠ ছিল এইগুলা সব। এখন কথা বলো, কথা বলো। Good morning, good morning রীতাদি, গুড মর্নিং। ঘুমিয়ে ঘুমিয়ে দেখছি। রিম সাহা।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। <coughs> কিসের ভাগ্য তোমার? হুম? যারা যারা লাইভে যুক্ত আছো কমেন্ট করো। আর সকালের প্রকৃতির দৃশ্য দেখতে চাইলে গ্রাম বাংলার অপরূপ সেই চিরচেনা রূপগুলি ফুটিয়ে তুলছি, দেখেন। আজকে সূর্যটা কেমন দেখেন, আপনারা তো সবাই মনে ঘুমিয়ে আছেন। আর ওই দিকে দেখতে দেখতে পাচ্ছেন একদম সাদা সাদা, মানে কুয়াশা কুয়াশা ভাব, কুয়াশা এখনো পড়তেছে হালকা, তেমন না। তো ধানের উপরে যে এই ঘাসের উপরে বা ধানের উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কুয়াশা। মোটামুটি কুয়াশা এখনো পড়ে, কুয়াশা এখনো আমাদের ছেড়ে যায় নাই। গাছগুলো ভেজা। সকালের পাখির ডাকগুলো কি শুনতে পাচ্ছেন? পাখির ডাকও শোনা যায় সকালে উঠতে পারলে। কি সৌভাগ্য। Thank you সবাইকে। আজকের সকালের সূর্যটা দেখেন, একদম মৃদু মৃদু আলো, একদম হালকা, তেমন তেজ নাই। তেজ কমে গেছে মনে হইতেছে। Good morning Dipti blog, ঘুমিয়ে দেখা, মনের চোখে দেখা। Thank you, thank you.
আমের মুকুল দেখেন, অনেক সুন্দর হয়েছে এবার। ওইদিকে আছে। এবার কিন্তু অনেক বেশি হয়েছে, হ্যাঁ, আমের মুকুল। এবার আম খাবো, খালি আম। এটা কিন্তু এটা একটা টক, বেশি টক এই গাছটা, হ্যাঁ। টক যেমন, পাকলে মিষ্টিও বেশি। কমেন্ট করো বন্ধুরা, এই যে দেখেন অনেক সুন্দর। আমের, আমের, আমের মুকুল। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এটার কিছুদিন পরই দেখবেন এটা বড় বড় হয়ে গেছে। এখনের সময়টা হলো সুন্দর লাগে, পরে আর একটা সুন্দর। অনেকে লাইভে যুক্ত আছেন, নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো। আমের রেসিপি, ও আচ্ছা আচ্ছা, ভালো তো আমের রেসিপি রীতা দি। তুমি আমার। আর কিছুক্ষণ আছি বন্ধুরা, আর কিছুক্ষণ আছি লাইভে, কমেন্ট দাও। কমেন্ট করো, কমেন্ট করো, আর কিছুক্ষণ আছে। Good morning Atul, Atul দা, গুড মর্নিং। কি অবস্থা আপনার বলেন? এটা আমাদের, এই যে দেখো কি গাছ, কি গাছ বলেন? আরে এটা কি গাছ কও? এটা কি? পাতা ছাড়া গাছটার নাম কও।
শিমুল গাছ, শিমুল, শিমুল, শিমুল। তুলার গাছ, শিমুল তুলা। হ্যাঁ? এই যে দেখো না, অনেকে লাইভে যুক্ত আছেন, কমেন্ট করেন। নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করেন। শিশিরে ভেজা সকাল, দেখেন ঘাস আর ঘাস। ওয়াও। কয়েকদিন পরে আমার এই গাছটাই সুন্দর লাগবো, ঠিক আছে? এটা সব আমার গাছ, আমার গাছ মনে করো। এই যে এটা হলো আমার গরুর ঘাস। গরু কেইটা কেইটা আমরা খাওয়াই। এই যে গরুর ঘাস, এটা গাছ লাগানো হয়েছে, জার্মান গাছ। যারা যারা লাইভে যুক্ত আছো, কমেন্ট দাও, কে কে আছো। অনেকে আছেন লাইভে যুক্ত। Thank you joining live. নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো। সকালের প্রকৃতিটা কিন্তু অনেক সুন্দর লাগে, দেখছো? সবুজে সবুজে মোড়ানো এই গ্রাম আমাদের। একদিকে কাটলে আরেকদিকে বড় হয়। আমের মুকুলগুলো দূর থেকে কিন্তু আরো সুন্দর লাগে।
ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত থাকার জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন একটি সবুজ মাঠ, যেটা দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। আরেকটা জিনিস দেখাবো আপনাদের, খুব সুন্দর একটা ফুল। চুমা দে। সবুজে ভরা, সবুজে মোড়ানো এই চাদরে ঘেরা, সবুজ চাদরে ঘেরা আমাদের এই গ্রামটা দেখছেন। যেদিকে তাকাবেন শুধু ফসলের মাঠ আর ফসলের মাঠ। সূর্যি মামা, ওই যে আমার গাছ, আম গাছটাকে আরেকটু উপরে উঠে যাবে আম গাছের, সময় গেছে ওটার।
সত্যি খুব সুন্দর, জুড়িয়ে যায়, এটাই বলতেছি। या क्या गाछ बोले तुम्हारा? या क्या गाछ बोले तुम्हारा? বলো। কি গাছ বলে বলো? এটা গাছের গুড়িটা পর্যন্ত দেখাই দিলাম। আর পাতা, ওই যে, ওই যে পাতা, এই পাতা। করছি যখন একটু। তুই ওই যে এই ছবিটার কথা কইতেছস?
ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত আছো। Thanks for watching my live. কে কে আছো কমেন্টে জানাও। নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো। হ্যাঁ, আমার সময় নেই, নাহলে একটু আপনাদের আর একটু দেখাইতে পারতাম প্রাকৃতিক। আমি এখন একটু ব্রাশ করব।
পারবে, ছবিও তুলতে পারবে, তবে
তাহলে ওটা ইলেকশন নিয়ে পাইছত না?
হুম।
কিছু দেয়?
না, না, ইলেকশনে যায় না। কেডা যাবো? খায়া কাম আছে আপনার?
সাবধান রাখি।
ও, পাগলে ধরছে। কেডা? উতিন কেডা? কেন লাগাইছে?
আমার তো চা খাইলাম গো, বুঝতে পারছি। জি, জি। জানি শেষে।
কেডা? ও, উতিনে। আপনার কালকের হিসাব হইছে না, না?
না।
আপনার কালকে সকালে কি কি আছে জানি?
দুইটা নিছি 10 টাকা।
10 টাকা কি নিছে?
এই যে না, সিঙ্গারা।
সিঙ্গারা নিছে? কখন নিল ওটা?
কালকে সকালে।
আমার সামনে নিচে নেই।
রুটি আছে লঙ্কা রুটি রেখো না সিঙ্গারা।
সিঙ্গারা না তো, এই দিছে কোনাডি।
এইটাই একটু।
এটা কি সিঙ্গারা কয়টা রে? এটা রুটি ক। তাহলে নইলো 5 5 10।
রুটি না, সিঙ্গারাই হসকি রেখে আরেকবার।
তাহলে 10টি হলো। হ্যাঁ।
10টি। দুইবার নিচে না সকালে দুইটা হরে দুইটা বারোটা আছে।
নেট কি ঘুরে হনো?
হ্যাঁ।